হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমার সারাবেলা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে স্যাটারডে, আর আজকে আমার দাদা ভাই, বৌমনি আর আমাদের এই পল্টু এসেছে অনেক দিন পর। আর এসেছে যখন, তো আমরা আজকে প্ল্যান করেছিলাম যে আমরা একটু ক্রিসমাস লাইট দেখতে যাব। সেটা হচ্ছে Brooklyn এ Dyker Heights এ। তো প্রতি বছর Dyker Heights এ যে Brooklyn, ওখানে প্রতিটা বাড়ি এত সুন্দর করে সাজায়, এটা আসলে বলার বাইরে। তো গত বছর গিয়েছিলাম আমার আন্টির সাথে। তো এই বছর যেহেতু মা বাবা আছে, তো আমি চেয়েছিলাম যে যদি দাদাভাই আসতো তাহলে দাদাভাইকে নিয়ে গাড়িতে করে বাবা মাকে একটু দেখাবো যে ওখানের বাড়িগুলো, একটা বাড়িও আপনি বলতে পারবেন না এবং একটা বাড়িও উডেন না এখানে। এখানে প্রতিটা বাড়ি কংক্রিটের এবং ভালো মানের আর কি। তো প্রতিটা বাড়ি খুবই সুন্দর করে সাজানো হয়েছিল এবং অনেক ট্যুরিস্ট আসে এখানে প্রতি বছর ক্রিসমাসে লাইটিং দেখতে। এমনকি এখানে হ্যালোউইনের সময়ও তারা খুব সুন্দর করে ভূতের যে ডেকোরেশনটা আছে ওটা করে। তো আমার ইচ্ছা আছে একবার নভেম্বর মাসে যখন হ্যালোউইন হয় তখন এসে দেখার। খুব সুন্দরভাবে ওরা লাইভ ডেকোরেশন করে। তো এখানে ক্রিসমাসে আমরা এসেছি আর এত ঠান্ডা ছিল, মানে জমে বরফ হয়ে যাচ্ছিলাম সবাই, এরকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল। আর বাবা মার যেহেতু বয়স হয়েছে এবং তাদের প্রথম এখানে আসা, তো ওরাও পুরা একদম ঠান্ডায় জমে যাচ্ছিল। তো আমি ঘুরে ঘুরে একটু অল্প অল্প করে কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। এত সুন্দর সুন্দর জিনিস, খুব ইচ্ছে করছিল যে আপনাদেরকে যদি সামনে থেকে দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন কতটা সুন্দর ওরা ডেকোরেশন করে। এবং এখানে যারা যারা আছে মোস্ট অফ প্রবাবলি সবাই আর কি বিজনেসম্যান, যারা রিয়েল বিজনেস করে, আমেরিকানদের মধ্যে যারা রিয়েল বিজনেস ওনার, তাদেরই বাড়ি এখানে বেশিরভাগই। তো সবাই আমরা বাঙালিরা বলে থাকি যে সব বড় লোকদের এরিয়া এটা। আসলেই সবাই খুব ধনী এখানে, না হলে এত সুন্দর করে কেউ কি কারো বাড়ি সাজাতে পারে বলেন তো? আর কত খরচ হয় এখানে এই বাড়ি সাজাতে, সবাইকে এন্টারটেইন করতে। তো এই বাড়িটা দেখেন, আমার যে কি ভালো লেগেছে এই বাড়িটা।
মানে এত সুন্দর করে সাজিয়েছে এবং সান্টা ক্লজ, তার সাথে যে আরও যা যা আছে সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো হঠাৎ করে দেখি কি একটা বাড়ির ওখানে স্নো পড়ছে। আসলে কি স্নো? না না, একদমই না। এটা বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য উপর থেকে স্নোর মতো করে ফেনা পড়ছিল, সাবানের ফেনা। আর বাচ্চারাও খুব আনন্দ নিয়ে সেখানে লাফালাফি ঝাম্পাঝাম্পি করছিল। তো তারপরে দেখলাম আরেকটা বাড়ি, এখানেও খুব সুন্দর সাজিয়েছে। এই বাড়িটা দেখুন, পুরো মনে হচ্ছে যেন কোন স্বর্গে যেন চলে এসেছি। তো যাই হোক, বাড়িটার পুরা হিলের উপরে, আর এখানেও অনেক সুন্দর ডেকোরেশন। তো আজকে আমরা সারা শনিবার দিন যেহেতু ওরা এসেছে, অনেক এনজয় করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।